নমস্কার, কেমন আছেন সবাই? নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সপ্তাহের প্রথম দিন মানে সোমবার, আর সোমবার মানেই অনেক কাজ থাকে। তার মধ্যে হঠাৎ করে এত ঠান্ডা লেগেছে যে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তার মধ্যে তো আমি ভয়েস ওভার দিই ভিডিওতে, আর গলাটা এত ব্যথা, কথা বলতে এত কষ্ট হচ্ছে। আপনাদের বলেছি যে পুজোর মুখে আমাদের বাড়িতে একটা পুজো আছে, সেই পুজোটা আর কিছুই না, আমাদের একটা ফ্ল্যাট কেনা হয়েছে, সেই ফ্ল্যাটের গৃহপ্রবেশ। আর তার জন্য এত পরিশ্রম করতে হচ্ছে, কি বলবো। সমস্ত গোছানো টোছানো সবই তো করতে হচ্ছে একা হাতে। বাড়িতে তো মেম্বার বলতে তিনজন, মিমি থাকে না, মিমির বাবাও থাকে না, সবাই বেরিয়ে যায়।
ওর মডেলের সাথে এর মডেল মেলাচ্ছে, বুঝতে পেরেছেন? মিলছে না।
আমাকে তাই টুকি টুকি করে করতে হয়।
ও ভাবছে আমি ততটাই হয়তো কাটিং ভ্যালু পাবো, কিন্তু ও তো বলছে হুম।
একটু জ্বর জ্বর মতো হয়েছে জানেন, তাই ভাবলাম বিশেষ কিছু রান্না করব না, আজকে bowalmaach রান্না করব। মিমি অবশ্য এখন bowalmaach খেয়ে যাবে না, ও ডিম সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে চলে যাবে। রাত্রিবেলায় এসে bowalmaach খাবে। তবে আমি bowalmaach খাই না, আমার জন্য একটু ডিম সিদ্ধ করে রেখেছি। আমরা যে টাকা ভাড়া দিয়েছি সেই টাকাতে না অনেক দিন আগেই আমাদের একটা ফ্ল্যাট কেনা হয়ে যেত। কিন্তু ওই যে বললাম, বিধি বাম, যতক্ষণ ঈশ্বর না চায় কোনো কিছুই সম্ভব হয় না। আমরা ধাপার বাড়ির থেকে আসার পর বেশ কিছু বছর সোনারপুরে ছিলাম, সেখানেই আমাদের একটা ফ্ল্যাট কেনার কথা হয়েছিল। যিনি প্রমোটার ছিলেন তিনি আমাদের বারবার করে বলছিলেন যে ওনার পছন্দের একটা বিদেশি ব্যাংক থেকে আমরা লোন নিই, কিন্তু আমাদের পছন্দ ছিল একটা দেশীয় ব্যাংক। সেইভাবেই আমরা সমস্ত কাগজপত্র সেই ব্যাংকে জমা দিই। সার্চিং ভ্যালুয়েশনের সময় দেখা যায় দলিলটা জেরক্স, এগ্রিমেন্টের কাগজের সাথে যে দলিলটা ওনারা দিয়েছিল সেটা একটি জেরক্স দলিল।
তবে ওই বিল্ডিংয়ের ম্যাক্সিমাম ফ্ল্যাট হোল্ডাররা বিল্ডারের পছন্দ করা ব্যাংক থেকেই লোন নিয়েছে। মিমির বাবা তো রাজি হয়ে গেছিলো, কিন্তু আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমি কিন্তু রাজি হইনি। তারপরের থেকে আমি আর ফ্ল্যাট কেনার দিকে যাইনি, একটু তো ভয় পেয়েই গেছিলাম। তাছাড়া আমার তো বড় হওয়াটা বাড়িতে, বিয়ের পর শ্বশুর বাড়িটাও বাড়ি ছিল, তখন তো ফ্ল্যাট কালচারটাও গড়ে ওঠেনি, সকলে বাড়িই ছিল, তাই বাড়ি করারই ইচ্ছা ছিল। কিন্তু নানা কারণে সেটা আর হয়ে উঠছিল না জানেন। এরপরে তো কোভিড এলো, তারপর আমাদের বাড়ির উপর দিয়ে অনেক সমস্যা গেছিলো, সব মিলিয়ে আর জমি কিনে বাড়ি করাটা হয়ে উঠছিল না। আজকে মিমিকে চিড়ের পোলাও দিয়ে দেবো লাঞ্চে, আর তার সাথে দেবো একটা আপেল। আজ আর কিছু করতে ইচ্ছে করছে না। এদিকে মাছটার এই পিঠটাও হয়ে গেছে, এবার মাছটাকে উল্টে দেব। bowalmaach এভাবে রান্না করলে মিমি, মিমির বাবা দুজনেই ভালো খায়। মাঝে নিউ টাউনে একটা ছোট জমি দেখা হয়েছিল, জমিটা মিমির বাবার খুব পছন্দও হয়েছিল, সব ঠিকঠাক ছিল, কিনবো, কিন্তু ওই যে শুনলাম ওখানে ভীষণ সাপ। মাছটা হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সাপকে কে না ভয় পায় বলুন, আমি কি তার ব্যতিক্রম? সাপের কথা শুনে আমি আর জমিটা দেখতেই যাইনি। তবে মিমির বাবার খুব পছন্দ হয়েছিল জমিটা। ভাই ছুটি টুটি হলে একটু মেসেজ করিস জানিস তো, আমার তো টেনশন হয়। শুনলেন ম্যাডাম জি।
তো চাবি দাও।
হুম, চাবি নিস না কেন? চাবি কোথায়?
চাবি দাও বাবা।
সাবধানে যাবি।
হ্যাঁ, ওটা তো বলে ফিফটি পার্ট। আমি বলছি যে আজকে পেয়ে যাবো মালটা, দেখাতে পারবো? তাহলে দু কোট মেরে তোমার এ করবো তো সানব্লাস্ট।
কেমন হয়েছে?
ভালো।
প্রত্যেক বছর পুজোতে মিমির অনেকগুলো জামা কাপড় হয়। ওর পিসি মাসিরা তো দেয়, ওর দিদু দেয়, তাছাড়াও আমরা তো দিই। এবছর তো নিজের জন্য নিজেও টাকা দিয়ে জামা কিনেছে। রবিবার দিন মিমির বাবা দুটো পিস এনে দিয়েছে কুর্তি বানাবার জন্য। একসঙ্গে দুটো পিসই কাটবো একই মাপে। এই আজকে কেটে আজকে আর বানাতে পারবো না, কালকে বসে বানিয়ে নেব। তবে আমি একটা জিনিস ভীষণ মানি জানেন, এই জমি বাড়ি সব কিছু ভাগ্যে না থাকলে হয় না। নিজে যতই চেষ্টা করি বা জোর জার করি, যতক্ষণ ঈশ্বর না চায় এটা বোধহয় সম্ভব হয় না। সেটা আমাদের জীবন দিয়ে আমরা ভীষণভাবে বুঝেছি। একটা ছোট জমি কিনে বাড়ি করার স্বাদ যে আমাদের কতদিনের ছিল তা আর কি বলবো। কিন্তু সেই স্বপ্নটা পূরণ হলো না ঠিকই, তবে হ্যাঁ, নিজস্ব একটা ঠিকানা তো হচ্ছে, এটাই বা কম কি। কিছুদিন আগে মিমির বাবা আমাকে বলল, তুমি আর বাড়ি করবো বলে জেদ ধরে বসে থেকো না, বরঞ্চ একটা ফ্ল্যাটই কিনি। আজ বহু বছর ধরে আমরা ভাড়া বাড়িতে রয়েছি, একটা নিজস্ব ঠিকানার তো প্রয়োজন আছেই। তাছাড়া বাড়ি করা এখন বহুত হ্যাপা, আমাদের বয়সও হয়েছে, মেনটেনেন্সেও একটা সমস্যা থাকছে। ফ্ল্যাট কিনলে টাকা পয়সা দিয়ে দিলে মেনটেনেন্সটা হয়ে যায়, সমস্যা থাকে না। মেয়েরও যথেষ্ট বয়স হয়েছে, চাকরি বাকরি পেয়ে গেছে, আর একটু পড়াশোনা বাকি আছে, সেটা কমপ্লিট হলেই আমরা বিয়ে শাদী দিয়ে দেব। তখন তো আমরা দুজনে একা হয়ে যাব, আর বয়সও অনেকটা বেড়ে যাবে। তখন কোথায় লোকজন খুঁজবো মেনটেনেন্স করার জন্য, এটা কিন্তু বড্ড সমস্যা। আর একটা ফ্ল্যাট বাড়িতে একাও হয়ে যাব না। পাশের ফ্ল্যাটের লোক যদি ভালো প্রতিবেশী হয় তাহলে তো দুটো গল্প করে মন মুখটা ভালো থাকবে, একা হয়ে যেতে হবে না। মিমি বরাবরই ফ্ল্যাটের পক্ষপাতী ছিল, আর ফ্ল্যাটটা কেন কিনছি না এটাই ওর বারবার রাগ ছিল। ওর ইচ্ছাটাই পূর্ণ হলো।
তবে আমরা ভীষণ খুশি জানেন, এই এত বছর ধরে ভাড়া বাড়িতে থেকে আর এই বাড়ির থেকে ও বাড়ি যাতায়াত করতে করতে আমরা না ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম। যারা আমাদের মতো ভাড়া বাড়িতে থাকেন তারা মনে হয় আমাদের এই গল্পের সাথে নিজেদেরকে রিলেট করতে পারবেন। কুর্তিটা পুরো কাটা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তবে আসি।